গুড মর্নিং, সকাল 8:45 বাজে। রান্না বান্না করে আমার খাওয়া হয়ে গেল। এই যে থালা, কী কী করেছি জানো? মাছের ঝোল, আলুর দম, পোলাও আর ডাল ছিল কালকের। তো আমি খেলাম মাছের ঝোল, আলুর দম আর ডাল দিয়ে ভাত খেলাম। আর পোলাওটা করে রাখলাম, ছেলে গেছে কলেজে এক্সাম, এসেও পোলাও দিয়ে আলুর দম খেয়ে নেবে। ভাত খেয়ে গেছে, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। আশিস পৌঁছে দিতে গেছে স্টেশনে, তো এখনই চলে আসবে। আশিস এখনও চা খায়নি, চাটা করে রেখেছি, এলে দেবো, দিয়ে আমি স্নান করতে ঢুকে যাবো। স্নান করে রেডি হয়ে আমাকে বেরোতে হয় 9টার মধ্যে, তো দেখি 9টা 10-এর মধ্যে অন্তত বেরোতেই হবে। তো চলো ব্লগ শুরু। আজকে হচ্ছে বৃহস্পতিবার। খাওয়া দাওয়ার পর এই যে বেরিয়ে গেলাম, আমার সারথি আমাকে নিয়ে যাচ্ছে, সারথি। আজ বাসে এক কাণ্ড হয়েছে জানো তো, এত জোরে জোরে গান চালিয়েছে, সবাই মিলে তাড়া দিয়েছে বাস ড্রাইভারকে। আজকে সকাল থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, দেখো আমি পৌঁছে গেছি। বৃষ্টি বন্ধুগণ, এই দেখো বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে বাড়ি ফিরছি। খুব স্বস্তি একটা, মানে এত সুন্দর ঠান্ডা ওয়েদার, সবার মন প্রাণ জুড়িয়ে গেছে। দেখো এই দেখো এখন ঘন বৃষ্টি। যাই হোক, আমি নামলাম এক্ষুনি। আর আজকে আমার ময়ূরপঙ্খীর ঘোড়া আসেনি, তার কারণ এই বৃষ্টিতে ভিজে ভিজে সে বাড়ি পৌঁছে গেছে আগেই, দাঁড়ায়নি, দাঁড়ালে তো আরো অনেক ভিজে যেত। আমি তো তাও ছাতা মাথায় নিয়ে যাচ্ছি, কিন্তু ছাতা মাথায় দিয়ে তো আর স্কুটি চালানো যায় না, সেই কারণে ও বাড়ি চলে গেছে অলরেডি। আমি একটু হাঁটি হাঁটি পাপা করে যাচ্ছি। আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, ও দারুণ লাগছে। এটাই তো চেয়েছিলাম আমরা, তাই না? এটা আর কারোর দ্বারা করা সম্ভব নয় এই প্রকৃতি ছাড়া। প্রকৃতির কাছেই আমরা একমাত্র নিয়ন্ত্রণাধীন। একটা জিনিসকে আমরা কোনোভাবেই উপেক্ষা করতে পারি না, একেই বলে প্রকৃতি। প্রচুর গরমে সবাই যখন একেবারে নাজেহাল, তখন ঠিক সময় মতো প্রকৃতি তার বৃষ্টিটি নিয়ে হাজির। একটু দেরি করে ফেলেছে এবার, সেই জন্য একেবারে নাভিশ্বাস উঠে গেছে মর্তবাসীর। চলো কথা বলতে বলতেই আজকে আমি, বাবারে এখানে অনেক জল হয়েছে দেখাচ্ছি, কত জল ভোটের আগে এইসব, হ্যাঁ এসব দেখানো উচিত।
প্যান্ট গুটিয়ে নিলাম। বাপ রে, চলো, জল থই থই রাস্তা, মানে প্রচুর বৃষ্টি হয়েছে। আরে বাপ রে, পুরো পা ভিজে পা ডুবে গেছে দেখো কতটা। দেখো গাড়ি যাচ্ছে, ওদিকে যাও। এই দেখো সব মানুষ আছে ভেতরে, প্লাস্টিক মুড়ি দিয়ে যাচ্ছে। বৃষ্টি যেমন মজার, আর এই হচ্ছে সাজার। ওই জল পাড়িয়ে আসার পর এখন দেখো শুকনো, কিন্তু হাওয়াটা না এমন গায়ের মধ্যে লাগছে যেন বিঁধচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে পুরো। ওরে বাবা, সুপার এসি হয়ে গেছে। একে বলে প্রকৃতির এসি, বিনা খরচে এত কিছু দিয়ে চলে আমাদের, আর আমরা বুঝি না এই প্রকৃতিকে কিভাবে মেনটেন করতে হবে। বুঝে উঠতে উঠতেই 80% নষ্ট হয়ে যায়।
তো বন্ধুগণ, বাড়িতে এসে চা খাওয়া হয়ে গেল। আজকে চায়ের সাথে আর টা সেরকম ছিল না বলে দেখানোও হয়নি। আজকে ছিল তাও বলে দিই, টোস্ট বিস্কুট আর নিমকি দিয়ে চা, তিনজনেই খেয়ে নিয়েছি। আর তারপরে আজকে কিন্তু আশিসবাবুর ছিল একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, কিন্তু এই বৃষ্টিতে সে আর যেতে পারেনি। মানে হবি তো আজকের দিনেই বৃষ্টিটা হয়েছে, তো সেজন্য আর বৃষ্টিতে ভিজে ভিজে কী করে যাবে, যাওয়া হয়নি। তো সেই ঘরের ঘিসাপিটা খাবারই খেতে হবে। তো এখন যাব একটুখানি ডিনার বানাবো। ডিনার বানাবো মানে আজকে মনে হচ্ছে একটুখানি একটু সবজিও করতে হবে কিছু, আর ভাত রুটি করতে হবে। কালকে কি মাছ এনে রেখেছো কি গো?
হ্যাঁ, পমফ্রেট।
কি মাছ? আর কালকের জন্য পমফ্রেট মাছ এনে রাখা রয়েছে, সেটা কাল সকালেই করব, আজকে আর করব না। আজকে একদম কুল কুল ওয়েদার, না এসি না ফ্যান, মানে ভাবতে পারছো, একেই বলে প্রকৃতির অবদান। চাইলে এক চুটকিতে সব চেঞ্জ। তা পাওয়ারটা বোঝো কত বড় পাওয়ার। কিন্তু আমরা কি করি, প্রকৃতির বিরুদ্ধে কাজ করার চেষ্টা করি সবসময়। কি করলে মানে প্রকৃতিকে পাল্টানো যায়, কি করলে যা ন্যাচারালি আছে সেগুলোকে চেঞ্জ করা যায়, এই হচ্ছে আমাদের সবসময় চিন্তা ভাবনা। আমি দুই একটা এক্সাম্পল দিই, যেমন ধরো মাছ মাংস এগুলোর যোগান বাড়াতেই হবে, যেহেতু মানুষের পপুলেশন অনেক বেড়ে গেছে। কিন্তু আমরা কি করি, ন্যাচারালি আর ওগুলোকে রাখি না, আমরা ইঞ্জেকশান দিয়ে ওষুধ দিয়ে কি করে তাড়াতাড়ি অনেক মুরগি মাছ এগুলো তৈরি করা যায় সেই দিকে চলি। তারপরে ধরো ন্যাচারালি কেউ একটা মানে বাহ্যিক দিক থেকে একটা জেন্ডার নিয়ে জন্মাই, কিন্তু তাকে চেঞ্জ করি, এই কথাগুলোই বলছি আর কি। মানে ন্যাচারালি যা রয়েছে সেগুলোর থেকে আমরা অন্য কিছু করার চেষ্টা করি, কিন্তু নেচারটাকেই যে আমরা একটু বাঁচিয়ে রাখবো, মেনটেন করব, এর যত্ন করব, সেটা আমরা করতেই ভুলে যাই। অবশেষে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ত্রাহি ত্রাহি শুরু হয়। মনে আছে আমাদের ছোটোবেলায় খুব গাছ লাগানোর একটা ব্যাপার হয়েছিল, সবাই গাছ লাগাতাম, স্কুলে স্কুলে গাছ দিত। এখন মনে হয় সেই ব্যাপারটা কম, অনেকটাই কম। কিন্তু আমাদের ছোটোবেলায় কিন্তু স্কুল থেকে আমাদের গাছ দিত বাড়িতে লাগানোর জন্য। তো যাই হোক, মাঝখানে হয়তো আমরা একটু বেশি গাছ থেকে দূরে চলে গেছি হতে পারে, কিন্তু এখন আবার এই গরম পড়ার পর সবাই একটু নড়ে চড়ে বসেছে, না গাছ লাগাতে হবে, এইবারে বর্ষাকালে গাছ লাগাতে হবে, এরকম একটু সবাই ভাবনা চিন্তা করছে। মানে দেয়ালে যতক্ষণ না পিঠ ঠেকছে আমরা ওইসব নিয়ে ভাবি না। আবার কিছু কিছু মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেলেও ভাবে না, ভাবে আছে তো অন্য লোক করবে, আমরা ফল পাবো বসে বসে। তো এই আর কি, নেচার চাইলে সব কিছু করতে পারে। যেরকম এক পলকে ঠান্ডা, সেরকম এক পলকে গরম, এক পলকে ঝড়, এক পলকে সব উড়িয়ে দুমড়ে মুচড়েও দিতে পারে। সেই জন্যই তো আদিম যুগ থেকে প্রকৃতির পূজা করা হয়। যেমন ধরো সূর্য পুজো করা হতো বা এখনও করা হয়, গাছের পুজো, তারপরে নদীর পুজো, ভূমির পুজো, মানে এগুলো হচ্ছে প্রকৃতিকে আরাধনা করার জন্য এই পুজোগুলো ছিল। তো মেইনলি ভয় থেকেই এর পুজোর উৎপত্তি, আমরা তো সবাই জানি। কিন্তু পুজো মানে যদি আক্ষরিক অর্থে না ভেবে আমরা পুজো মানে যদি যত্ন মনে করি, যদি কেয়ার মনে করি, ওটা মনে হয় করা সব থেকে বেস্ট। ওই ধূপধুনো দিয়ে পুজো করে প্রকৃতিকে তো কিছু হবে না, করতে হলে সত্যি ইনিশিয়েটিভ নিয়ে কিছু করতে হবে। যাই হোক, অনেক কিছু জ্ঞান দিলাম, অনেকেই বলবে জ্ঞান বেশি দিচ্ছ, এটা কি ব্লগ হলো কোনো, এরকম বলবে অনেকেই, তো আমি সেটা শুনতে রাজি আছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার নিয়ে আসবো আমার কিছু কথা, কিছু দিনযাপন ইত্যাদি। Bye, take care, love you all.